হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি আমাদের ধান ক্ষেতের শোভা। এই যে ছোট নদীর বয়ে গেছে এইখান দিয়ে, ক্ষেতের সামনা দিয়ে। সামনে রয়েছে সারি সারি তাল গাছ। দেখুন অবর্ণনীয় দৃশ্য। এই ছোট নদী, এই গাছপালা দেখাচ্ছি। বিশেষ আরেকটা জিনিস, আমাদের এদিকে ছেলেপুলেরা কিভাবে ছোট মাছ শিকার করে আজকে সেটাও দেখাবো। সেখানে রয়েছে, আমি দেখাচ্ছি। এই যে ধান পেকে গেছে, এরপর এগুলো কাটা হবে। এদিকে ধান এখন পাকেনি। কি অপরূপ দৃশ্য দেখুন, মনোমুগ্ধকর পরিবেশ। একবার এলে মন ফ্রেশ হয়ে যাবে। এখানে যখন খুব জোরে জল এসেছে, এই যে আল, এটা ভেঙে গেছে, তাই আমি এইখান দিয়ে পার হবো। চলছে, এই সামনেই রয়েছে সেই মৎস্য শিকারের একটা ছোট্টখাট্ট জালাড়া। জালটা কার সেটা অবশ্য আমার জানা নেই, তবে আমি দেখাচ্ছি, দেখতে দোষ নেই। দেখুন, এই যে ছোট নদী দেখা যাচ্ছে ওদিকে, ওদিকে একটু ভাঙন। এই যে জল ক্ষেত থেকে বার হচ্ছে, এসে পড়ছে, পুরো জলটাই জালের ভেতরে। কতটুকু ধরতে পারছি জানি না, তবুও আমি দেখানোর চেষ্টা করছি পুরোটা। এই যে জলের শব্দ আসছে, এখানে রয়েছে মাছ, অনেক মাছ মারা পড়ে গেছে। এদিকে আমাদের দেশি ভাষায় বলি গেঁড়া। এই যে মাছ, যার জাল সে নিয়ে যাবে। দেখুন কত সুন্দর দৃশ্য।
এইদিকে রয়েছে আমাদের গ্রাম। বাই বাই বন্ধুরা, এখান পর্যন্ত রাখছি।